ভাঙা হৃদয়ের মানসিক যন্ত্রণা সম্পর্কে আমরা সবাই অবগত। এই বিষয়ে যেমন একাধিক গান, বই, সিনেমা তৈরি হয়েছে, তেমন এর রয়েছে বৈজ্ঞানিক ভিত্তি। প্রযুক্তিগতভাবে একে বলা হয় টিসি, অর্থাৎ শারীরিক বা মানসিক চাপের কারণে হৃদযন্ত্রের দুর্বলতা। মার্কিন যুক্তরাষ্ট্রে এক নতুন গবেষণায় কয়েক শত রোগীর তথ্য পর্যালোচনা করা হয়েছে। গবেষণার সময়কালে পুরুষ এবং মহিলার উভয়ের ক্ষেত্রেই টিসি এর প্রকোপ কিছুটা বেড়েছে। যদিও মহিলাদের মধ্যে এই অবস্থা বেশি ছিল, তবে পুরুষদের ক্ষেত্রে মৃত্যুর সম্ভাবনা ছিল দ্বিগুণেরও বেশি। যেখানে 11.2% পুরুষ মারা যান, সেখানে মহিলা মারা যান 5.5% এই রোগের কারণে। মানসিক বিচ্ছেদ বা প্রিয়জনের মৃত্যুতে টিসি হয়ে থাকে। তাছাড়া শারীরিক ও মানসিক চাপ, স্ট্রেস হরমোনের উত্থানের ফলে টিসি হয় বলে ধারণা করা হয়। লিঙ্গের মধ্যে হরমোন ভারসাম্যের একটি পার্থক্য বড় ভূমিকা পালন করে। তবে এটা স্পষ্ট যে যাকে আমরা ভালোবাসি তাকে হারানোর ফলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যে প্রভাব পড়ে এবং কখনো হৃৎপিণ্ডের উপর সবচেয়ে বেশি প্রভাব পড়ে।